ভাইরে ভাই, তাণ্ডবের খেলা শুরু হয়ে গিয়েছে। পূর্বের ঘোষণা অনুযায়ী মুক্তি পেয়ে গিয়েছে তাণ্ডব চলচ্চিত্রের তৃতীয় পোস্টার, যা সোশ্যাল প্ল্যাটফর্মে অলরেডি আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসছে। তীক্ষ্ণ দৃষ্টিতে হাতে রিভলভার নিয়ে শাকিব খান সামনের দিকে শত্রুর মোকাবেলা করার জন্য যেভাবে দৃষ্টি দিয়েছে, মনে হচ্ছে এই দৃষ্টি দিয়ে শত্রুকে ঘায়েল করতে আর বেশিক্ষণ লাগবে না। কিন্তু রহস্যময় মুচকি হাসি এবং তীক্ষ্ণ দৃষ্টিতে সাকিবের দিকে তাকিয়ে আছে Jaya Ahsan. এলোমেলো চুলে সাকিবের সাথে এ পোস্টারে জয়া আহসানকে অসাধারণভাবে দেখা যাচ্ছে এবং দুইজনের কস্টিউম এবং ব্যাকগ্রাউন্ডের যে ধরনের ভিজুয়ালাইজেশন রাখা হয়েছে, মনে হচ্ছে এটি একটি ধ্বংসের স্তূপ এবং এই তাণ্ডব চলচ্চিত্রে হয়তোবা বিশাল বড় ধরনের একটি ধ্বংসকে এই চলচ্চিত্রের মাধ্যমে উঠিয়ে আনতে সক্ষম করবে Raihan Rafi. তো এখন কথা হচ্ছে, তাণ্ডব চলচ্চিত্রের তৃতীয় লুক মুহূর্তে আলোচনায় চলে আসছে। শাকিব খান এবং জয়া আহসানের এই লুকটাকে আপনারা কেমন করে দেখছেন জানিয়ে দিবেন।